হ্যালো দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই মুহূর্তে আছি মালদ্বীপ কবুতর পার্কের এই দিকে। আপনারা এই জায়গাটা অবশ্য সবাই চিনেন এবং জানেন, এটার ধারণা অত্যন্ত বিশেষ করে আজকে আসলাম, যেটা আপনাদের মাঝে শেয়ার করব যে কথাটা। আজকে এই জায়গায় একটা পরিবর্তন, কিছুদিন ধরে একটা পরিবর্তন, আপনারা হয়তো অনেকজনই এটা জানেন, ইতিমধ্যে জানেন। আমি এই জায়গায় যাই আজকে আসলাম, তো আপনাদের মাঝে শেয়ার করব যে এটা পরিবর্তন হয়তো অনেকজনে জানেন না। দীর্ঘ অনেক বছর ছিল এই যে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্য বর্তমানে অলরেডি অনেকজনে দিচ্ছে অনলাইনে, টিকটকও বিভিন্ন ক্ষেত্রে আপনারা অবশ্য দেখছেন। মালদ্বীপ যারা আপনারা ভ্রমণে বেড়াইতে আসেন বা মালদ্বীপ যারা আসেন আইল্যান্ডে এবং মালে এবং যে কোনো প্রান্তে থেকে আছেন, অবশ্যই এটা করুন। এক সময় যারা মালদ্বীপ ছিলেন, যারা দেশে চলে গেছেন দীর্ঘ এক বছর দুই বছর ধরে একবারে, তখন করলাম আপনারা দেখছেন আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড, এটা এটা করলাম তখন ছিল অন্যরকম, দৃশ্যটা করলাম অন্যরকম ছিল। এটা বলে করলাম জেটি, মানে মালদ্বীপের ভাষায় বলে জেটি, জেটি ঘাট। আর আমাদের বাংলা ভাষা বলি আমাদের নদী নালা পার হই বা লঞ্চ নদী দিয়ে যে আমরা যাই, সেটা বলে একটা ঘাট নাকি। আমি বাংলা ভাষায় বলবো এটা হলো ঘাট। একটা ঘাটের ওপরে যে এই জায়গায় অত্যন্ত মালদ্বীপের গেস্টু আসে, তারপরে মালদ্বীপের জনগণ, মালদ্বীপের অত্যন্ত অনেক শিল্পপতি। এখন এটা মালদ্বীপের প্রেসিডেন্টের ঘাট হয়েছে নতুন করে, এই জায়গায় মালদ্বীপের প্রেসিডেন্ট নামে বিভিন্ন জায়গায় যা যাতায়াত করে। তো অবশ্য গেস্টুও নামে মালদ্বীপের যে গেস্টু আছে বিভিন্ন দেশ থেকে এ জায়গায় আসে, সেই জায়গায় এই জায়গায়ও মনে করলেন অবশ্যই স্পিড বোট দিয়ে যাতায়াত করে, এটা একটা ঘাট। তো আমি সরাসরি এই জায়গায় আজকে অবস্থান হলাম। তো আপনাদের মাঝে অবশ্য আমার এই মালদ্বীপ জামাল টিকটক, মালদ্বীপ জামাল আমার ফেসবুক পেজ, মালদ্বীপ জামাল আমার ইউটিউব চ্যানেল, এগুলো অবশ্য আপনারা ফলো করবেন, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার মতন সুযোগ করে দিবেন। আপনাদেরকে বিশেষ অনুরোধ, আপনারা দেখেন, আপনাদের যদি আপনারা যদি আমাকে চান, যদি আমাকে যদি ভালোবাসেন, বাংলাদেশের তিনশো চৌষট্টি জেলার কাছে আমার বিশেষ অবদান আবেদন রইল, এমনকি সকল প্রবাসী ভাইদের প্রতি। আমি অত্যন্ত ব্যস্ত থাকি, অবশ্য কাজে থাকি, মাঝে মাঝে আমি সময় হলে আপনাদের মাঝে আমি ভিডিও আপডেট দিই। কিন্তু এটা আমার একটা বাংলাদেশের ভাই ব্রাদাররা একটু শেয়ার করি, দেখাই, বিভিন্ন কথা শেয়ার করি, মনটাকে খুব ভালো লাগে। কিন্তু এটা দিয়ে যে আমি টাকা পয়সা কামাইবো বা ইয়া করবো সেইটা নিয়ে আমার এতটা চিন্তা না। কিন্তু আমার একটি স্বপ্ন ছিল আমি মালদ্বীপের অত্যন্ত সৌন্দর্য দৃশ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো।